শোয়ার মনে হয় যে একটা বিড়াল নিয়ে শুয়ে রয়েছে একই কথা।
এই যে দেখেন,
এই যে দেখেন মাথা নষ্ট করা কালার থাকবে আজকে।
যারা ওয়েট কম্বল গুলো চাচ্ছেন, দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন।
দেখেন মাথা নষ্ট করা সাইজ,
দেখেন এই যে দেখেন একবার বড় কম্বলের ডিজাইন করা দেখেন, তো চারশো পঞ্চাশ টাকা থেকে বিদেশি কম্বল
একবারে চারশো পঞ্চাশ টাকার থেকে আমাদের কাছে আজকে প্যাকেট কম্বল থাকবে।
ভাই, শীতের পঞ্চাশ টাকায় খুবই চমৎকার কালেকশন।
চারশো পঞ্চাশ টাকায় বেবি কম্বল থাকবে। দান করতে চায় তারা কিন্তু এই কম্বলগুলো দিয়ে দান করতে পারেন ভাই, চায়না অরিজিনাল পারেন।
আচ্ছা এগুলো তো কোয়ালিটি ফুল তো হবে ভাই। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন ফুল অল ওভার।
ভিডিওর বাইরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
এইটা দেখেন, এইটা কিন্তু আরো চমৎকার।
দেখেন এটা কিন্তু আরো বড় সাইজ আর মোটা, একবারে কোরিয়ান খোদাই করা লেখা থাকবে, এই যে এরকম খোদাই করা লেখা থাকবে, মাথা নষ্ট করা থাকবে।
এই যে দেখেন পুরাই রাজকীয় কালেকশন দেখেন, মেড ইন made in Korea.
হ্যাঁ, প্রত্যেকটা মালের একবার হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই,
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এটা একবার পঁচিশের আপডেট কালেকশন ভাই।
প্রত্যেকটা মালই পঁচিশের আপডেট ভাই। আগুন আগুন আগুন, মাথা নষ্ট আজকে থাকবে।
আচ্ছা আগুন ভাই, পুরো আগুনের মতো কালারটা তো ভাই। হ্যাঁ এটা এই রে ভাই দেখেন চমৎকার মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন।
অর্ধেক দাম। ওয়েট হচ্ছে সাড়ে পাঁচ কিলো, কোরিয়ান সাড়ে পাঁচ কিলো। এটা কিন্তু আপনার সাড়ে ছয় কিলো, হ্যাঁ ছয় কিলো প্লাস এটার ওয়েট। এই যে দেখেন মাথা নষ্ট,
এই দেখেন চমৎকার, দেখেন পুরো ভিডিওটা কিন্তু ফুটে আছে কিন্তু এই একটা কম্বলের কারণে। দেখেন মাশাআল্লাহ
মনে করেন মানুষ লাখ টাকা দা কম্বল কিনে, লাখ টাকা দা জিনিস খাট কিনে, কিন্তু।
শাহুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আমাদের কাছে আজকে বিদেশি কম্বল থাকবে চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে বিদেশি কম্বল
চারশো পঞ্চাশ টাকার থেকে আমাদের কাছে আজকে প্যাকেট কম্বল থাকবে ভাই।
ভাই। শীতের আগেই শীতের অফার দিয়ে দেবেন নাকি ভাই?
আমরা প্রত্যেক বছরই কিন্তু একবারে অফার দামে কম্বল বিক্রি করি, একবার সীমিত লাভে। আমাদের পাইকারি দোকানে আসছেন আপনি, আমাদের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আর পুরো বাংলাদেশে আমাদের কোরিয়ার করা হয়, হোম ডেলিভারি করা হয়।
ভাই পর্যাপ্ত পরিমাণ কম্বল তো আছে তো নাকি? সারা বাংলাদেশে হোম ডেলিভারি নাকি ভাই?
জি, পাইকারি খুচরা আমরা সবভাবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কম্বলের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আজকে আমরা কিছু কালেকশন দেখবো। তার আগে ভাইদের শপে অ্যাড্রেসটা বলে দিবে ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা একবারে সহজ, Dhaka Sadarghat East Bengal super market দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশন।
শ্যামল কম্বল কালেকশন, এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দুইটা, যে দুইটা নাম্বারে সদরঘাটে যে কোনো প্রান্ত থেকে এসে একটা ফোন দিলে কিন্তু ভাই রিসিভ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই, আর যদি লোকেশন দেখে আসেন তাহলে আমাদের ডাইরেক্ট দোকানে চলে আসতে পারবো।
ওকে ভাই ঠিক আছে ভাই, প্রথমে আবার কি কালেকশন থেকে শুরু করতে?
তো আমাদের কাছে আজকে বিদেশি প্যাকেট যে কম্বলগুলো থাকবে সেটা আছে চারশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি নেবেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
যারা খুচরা, হ্যাঁ ফুল পাইকারি, যারা পাইকারি বিক্রি করার জন্য নেবেন তারা কিন্তু আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
সম্পূর্ণ পাইকারি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার কালেকশন।
চারশো পঞ্চাশ টাকায় বেবি কম্বল থাকবে, শুধু চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। হ্যাঁ, বিগ সাইজ বলতে এটা জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত, একশো একশো চল্লিশ বাই একশো আশি সেন্টিমিটার।
এটা তো বিগ সাইজটা তো নাকি ভাই? আচ্ছা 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 ঠিক আছে।
সব এগুলা কালার আছে, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এখানে দেখেন অনেক কালেকশন রয়েছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের কাছে বেবি আরো অনেক আইটেম আছে, যারা পাইকারি নেবেন তারা ইনশাল্লাহ আমাদের থেকে দেখে দেখে নিতে পারবেন।
জি ওকে ঠিক আছে ভাই, পরে
মানে চারশো পঞ্চাশ টাকার থেকে আমাদের বেবি কালেকশন গুলো শুরু। তারপরে যদি কেউ বড় কম্বল নিতে চায় একবারে হোলসেল দামে, অল্প দামে, তারা কিন্তু আমাদের থেকে কম্বল নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়।
পরে কি কালেকশন থাকছে? জি জি চারশো পঞ্চাশ টাকা এগুলো
আজকে বাচ্চাদের বড়দের সব একই প্রাইস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থাকবে প্যাকেট কম্বল।
কি বলেন ভাই? দেখেন চারশো পঞ্চাশ টাকা একটা বিগ সাইজ বড়দের কম্বল কিন্তু দেখেন।
এই কম্বলগুলা কিন্তু তো বর্তমান যে সামনে শীতগুলো আসবে না, অনেকে কিন্তু গরিব দুঃখীদের দান করতে চায়, তারা কিন্তু এই কম্বলগুলো দিয়ে দান করতে পারেন।
জি আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ফুল তো হবে ভাই।
ভাই চায়না, অরিজিনাল চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে, হ্যাঁ যারা প্রমাণ করতে পারবে দেশি, তাদের জন্য ফ্রি দেওয়া হবে একশো পিস।
আচ্ছা, একেবারে সফট একটা কালেকশন। আচ্ছা
আর এই ভিডিওটা কিন্তু যারা শেয়ার করব তাদের জন্য কিন্তু বিশেষ মানে পুরস্কার আছে
আচ্ছা, এগুলো প্রাইস থাকছে কত? জি, শেয়ার করলে তো ভাই বিশেষ অফার নাকি ভাই?
অবশ্যই। ভাই যারা ভিডিওটা শেয়ার করব তাদের জন্য এরকম কোরিয়ান একটা কম্বল গিফট আছে।
কোরিয়ান কম্বল গিফট, একবার বিগ সাইজ গুলো নাকি?
হ্যাঁ, কোরিয়ান কম্বল গিফট আছে। হ্যাঁ, একবার বড় সাইজগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা রেট কত থাকছে এটার?
আজ এটা দিচ্ছি আমরা মাত্র হোলসেল দাম, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে জাস্ট যোগাযোগ করবেন চারশো পঞ্চাশ টাকায়।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা থাকবে আজকে বড়দের কম্বল।
ওকে ভাই ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, জাস্ট আমরা কিন্তু কালার দেখাচ্ছি একটা করে। হ্যাঁ, তো এখানে কিন্তু আমার কাছে আরো ফ্যামিলি সাইজের কিছু কম্বল আছে।
জি জি জি
যারা অনেকে বলে যে আমরা বড়দের কম্বল মানে ফ্যামিলি সাইজ, এক ফ্যামিলিতে তিনজন চারজন শুইতে চাই, তারা আবার এই কম্বলগুলো নিয়ে নিতে পারেন।
জি, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, ফুল অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে, কিন্তু এমবোসের কাজ করা আছে।
এমবোস করা, হ্যাঁ এমবোস করা।
আচ্ছা,
এগুলো কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকায় দিতেছি।
এটা তো বিগ সাইজ তো নাকি ভাই?
একবার ফ্যামিলি সাইজ, তিন থেকে চারজন শুতে পারবো বড় খাটের জন্য, মাত্র সাতশো পঞ্চাশ।
ওকে ঠিক আছে।
যারা পাইকারি নেবে না বলতেছি তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
এটা কি সিঙ্গেল পার্ট নাকি double?
এটা Single part, single part, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পার্ট বিদেশি কম্বল।
Single part. আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, পরে কি থাকছে?
তো এরপরে যদি আরো একটু ভালো কোয়ালিটি নিতে চান, আমাদের কাছে কিন্তু এখানে কিছু কালেকশন আছে চায়নার মধ্যেই, মানে আরো একটু মোটার মধ্যে। এই যেগুলো আছে হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
জি, নয়শো পঞ্চাশ টাকা থাকবে আজকে, আকর্ষণ আকর্ষণ প্রাইজে থাকবে, যেহেতু শীতের গরম অফার দিতেছি আমরা।
আচ্ছা
তো এগুলা প্রত্যেকটার মতো অনেক কালার আছে, অনেক কালার, কালারের জন্য কোনো কমপ্লেন নাই, ঠিক আছে, কালারের জন্য অনেক আছে।
ভাই, এটার ভিতরে তো কালার আছে তো ভাই? আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কিন্তু আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, এই যে কম্বলগুলো নিতে পারেন, আরো বড় সাইজ হবে,
এই যে দেখেন এটার কালারটা দেখেন একবার চকলেট কালারের ভিতর, খুবই চমৎকার কালেকশন।
অনেক বড় সাইজ, ফ্যামিলি সাইজ কম্বল,
আচ্ছা আচ্ছা, এগুলো তো কিং সাইজের একবারে অল ওভার কিন্তু এরকম এমবোস করা থাকবে কিন্তু।
একবারে কিং সাইজ। যারা পাইকারি নেবেন তারা অল্প পুঁজিতে তারা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো একটা কম্বল বেচতে পারবেন অনেক দাম নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকায়, বড় সাইজের কম্বল এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো বাইরে গেলে বিক্রি কিরকম হয় ভাই এগুলো?
এগুলো চোদ্দ পনেরোশো টাকায় যে কোনো জেলায়, যে কোনো মানে শোরুমে, যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
জাস্ট আমরা পাইকারি বেশি পাইকারি দামগুলোই পাচ্ছেন আপনারা।
ঠিক আছে।
তো এখানের মধ্যে যদি আরো একটু বেটার কোয়ালিটি নিতে চান, আমার কাছে কিন্তু কোয়ালিটি আছে চায়নার মধ্যে অনেক কোয়ালিটি, যা সব কিন্তু ভিডিওতে দেওয়া সম্ভব হয় না, ভিডিওর বাইরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
চায়নার ভিতরে অনেক কোয়ালিটি আছে দেখেন। না না না, এইটা দেখেন, এইটা কিন্তু আরো চমৎকার।
দেখেন এটা কিন্তু আরো বড় সাইজ আর মোটা হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা একটু হেভি কালেকশন, খুব চমৎকার কালেকশন গুলো কিন্তু দেখেন।
হ্যাঁ, একবার অর্ধেক দামে থাকবে আজকে, পঁয়ত্রিশশো টাকার কম্বল অর্ধেক দামে দিয়ে দিব।
কত করে দিচ্ছি ভাই এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে একবার অর্ধেক দামে, তিন হাজার টাকার কম্বল অর্ধেক দামে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে,
তো এখানে আমার কাছে কিন্তু আরো বেটার কিছু কোয়ালিটির কম্বল আছে। এই যে প্যাকেট কম্বল আর কি।
প্যাকেট কম্বলগুলো।
জি জি, এগুলো মনে করেন আপনার বড় খাটের জন্য, একবারে ফ্যামিলি যে খাটগুলো হয় না, অনেকে বলে যে আমরা এক কম্বলে ছয় জন ঘুমাবো।
জি জি জি। আচ্ছা,
ছয় জন কেন, এক কম্বলের আট জন ঘুমাইতে পারবো যে সাইজ কম্বল দিতেছে।
এত বিগ সাইজ কম্বল কালেকশন দেখেন।
দেখেন মাথা নষ্ট করা সাইজ
এই যে দেখেন একবার বড় কম্বলের ডিজাইন করা দেখেন একবারে।
একবারে, মানে ছয় হাজার টাকার কোরিয়ান কম্বলের ডিজাইন সেম আছে আমার কাছে, এই সেম ডিজাইনটা ছয় হাজার টাকার কম্বলে থাকবে।
এই যে দেখেন চমৎকার কালেকশনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন।
মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে, যার যেটা ভাল লাগবে
আচ্ছা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারবেন। ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো সুন্দর সুন্দর কালেকশন।
পাই যাবেন।
ভাই সারা বাংলাদেশ কিভাবে দেওয়া হচ্ছে ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন পঞ্চাশ হাজার টাকার মাল আপনারা নিতে পারবেন একবার অর্ধেক দামে।
আচ্ছা,
প্রেসিডেন্ট কিং, হ্যাঁ এটা কিন্তু কম্বলের জগতে ভালো একটা ব্র্যান্ডের কম্বল।
প্রেসিডেন্ট কিং। আচ্ছা
আমরা কিন্তু এটা দুই হাজার পঁচিশের একবার নতুন কালেকশন দেখাচ্ছি,
ভাই, এটা তো পুরো গ্লেসি কালেকশন ভাই।
একবার দামও থাকবে অর্ধেক দাম,
এই যে দেখেন পুরাই রাজকীয় কালেকশন দেখেন, made in made in Korea দেখেন, একেবারে খোদাই করে লেখা আছে।
একবারে কোরিয়ান খোদাই করা লেখা থাকবে, এই যে এরকম খোদাই করা লেখা থাকবে, মাথা নষ্ট করা থাকবে, হ্যাঁ
আর কালেকশনটা দেখেন অল ওভার কিন্তু এমবসের খুবই চমৎকার একটা কাজ করা থাকবে দোনো সাইডে।
লেখা থাকবে। এটা কিন্তু দোনো সাইড ইউজ করতে পারবেন। হ্যাঁ এই সাইড হলো বাবার বাড়ি আর এই সাইড হলো শ্বশুর বাড়ি, দেখেন দোনো সাইড ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
যারা কম্বল প্রেমীরা আছেন একটা কম্বল নেবেন, কাউকে দিবেন, আশা করি সবাই খুশি হবে।
আচ্ছা, এগুলো কত করে রেট থাকছে ভাই?
এগুলো দিচ্ছি আমরা, এটা অর্ধেক দামে বলতে এটা থাকবে আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, চব্বিশশো পঞ্চাশ টাকা।
অর্ধেক দামে দিয়ে বলে ভাই, চব্বিশশো পঞ্চাশ।
যারা খুচরা নেবেন এই ক্ষেত্রে তাদের সুযোগ দেওয়া হলে একশো টাকা বেশি দিলে এটা নিতে পারবেন খুচরা।
খুচরাও নিতে পারবে ভাই?
একশো টাকা যদি যোগ করেন তাহলে ইনশাল্লাহ এক পিস নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, পাইকারি দামে খুচরা কালেকশন নিতে পারবেন, মাত্র একশো টাকা অ্যাড করবেন, বেশি টাকা না।
জি জি, একশো টাকা অ্যাড করলে।
ওকে ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট বলতে আরো ভালো মানের আছে, এখন যত যাব মানে একটু ভালো মানের মধ্যে যেতে হবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আরো নতুন নতুন কালেকশন গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে,
এই একটা কম্বল আছে, এটা কোরিয়ান ডলফিন কোম্পানির।
ডলফিনের।
জি জি, এটা ডলফিন কোম্পানির কোরিয়ান।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু মুখে না, কাজে কিন্তু আমরা প্রমাণ করি ভাই। অনেকে কিন্তু ইন্ডিয়ান কম্বল কোরিয়ান বলে বিক্রি করে।
জি জি জি।
জি না, আমাদের কাছে ওটা লোগো দেখাইতে পারবো না, আমরা কিন্তু লোগো দেখাইতে পারতেছি প্রত্যেকটা মালের।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন কালেকশন।
একবার হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, এই যে খোদাই করে লেখা থাকবে এরকম, হ্যাঁ হাওয়াই মিঠাই।
এই দেখেন মেড ইন কোরিয়া, একবারে চমৎকার কালেকশনটা কিন্তু। এটা ডাবল পার্টের নাকি ভাই এটা?
জি জি, এগুলো ডাবল পার্ট আছে, সিঙ্গেল পার্ট আছে, যার যেরকমটা চাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একেবারে আনকমন, দুই সাইডে ইউজ করতে পারবেন, এক সাইডে এমবোস করা, এক সাইডে এমবোস ছাড়া।
এটা দোনো পার্ট সেম, এমবো ছাড়া। হ্যাঁ এটা রেট দিচ্ছি আমরা বরাবরের মতো উনত্রিশশো টাকা।
চমৎকার একটা কালেকশন। এটা রেট কত থাকছে ভাই এটা? অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
এই যে একটা কম্বল দেখাচ্ছে সোয়ান কিং কোরিয়ান।
সরি, আচ্ছা
আজকে যে কোয়ালিটিগুলো কম্বল থাকবে দুই হাজার পঁচিশের একবার লেটেস্ট লেটেস্ট কম্বল, হ্যাঁ লেটেস্ট, যেগুলো আগে পরে কোনো দোকানদার ভিডিওতে দিতে পারে নাই, যেহেতু ওনাদের কাছে নাই, দিব কিভাবে।
একেবারে আপডেট কালেকশন গুলো। আচ্ছা, এটা একবার পঁচিশের আপডেট কালেকশন ভাই।
প্রত্যেকটা মালই পঁচিশের আপডেট কালেকশন, বছরের সেরা কালেকশনগুলো দেখানো হচ্ছে আমাদের।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন।
আচ্ছা, এগুলো ওয়েট থাকবে কত করে?
এগুলা এটা ওয়েট আছে তিন কিলোই, কিন্তু এটা পশমের কোয়ালিটি পশম, এই পশমের হ্যাঁ কোয়ালিটি পশম আর কি।
আচ্ছা, তিন কেজি।
এটা ওয়েট বিষয় না, বিষয়টা হচ্ছে পশমের কোয়ালিটি অনেক বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সফট কালেকশন।
আট কেজি নয় কেজির কম্বল হচ্ছে, হ্যাঁ গরম পাইবো ভালো। এটা দিচ্ছি আমরা একত্রিশশো টাকা।
ওকে,
তো অনেকে বলে যে আমাদের একটু ভারী মোটা কম্বল নিতে চাই, তো হ্যাঁ এগুলো নিতে পারেন, এগুলো অনেক মোটা হবে।
এগুলো কি মোটা কম্বলের ভিতরে নাকি? আচ্ছা, সুপার কিং এর ভিতর খুবই চমৎকার কালেকশন।
এটা সুপার কিং কোরিয়ান, হ্যাঁ এটা মনে করেন আপনার দোনো পাট খোদাই করা থাকবে।
আচ্ছা, দুই পাটি খোদাই করা।
জি জি দুই পাটই খোদাই করা থাকবে, একবার কম্বল মানে একের কম্বল।
আচ্ছা, একেবারে যারা ওয়েট কম্বলগুলো চাচ্ছেন দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন,
এই যে দেখেন মাথা নষ্ট করা কালার থাকবে আজকে। আর আমাদের এই প্রত্যেকটা মালের কিন্তু এরকম লোগো দেওয়া আছে, লোগো ছাড়া আমাদের কাছে মাল পাবেন না।
মেড ইন কোরিয়ার কম্বল। আচ্ছা দেখেন চমৎকার কিন্তু অল ওভার কিন্তু এমবোসের খোদাই করা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইনের কালেকশন এটা।
এই যে এই পাটও যেরকম সেম পাটটাই একই রকম, উল্টা ভাও নাই, উল্টা ভাও নাই,
আচ্ছা, এটাও কিন্তু একেবারে সেম। আচ্ছা, দুই সাইডে ইউজ করতে পারেন আপনারা।
দুই সাইডে ইউজ করা যাবে একবার।
ভাই এটা কত রেট থাকছে এটা ভাই?
এটা দিচ্ছি আমরা হলো চার হাজার দুইশো টাকা। হ্যাঁ এটা চার হাজার দুইশো টাকায় আপনার কোরিয়ান ডাবল পাটের থাকবে।
মাত্র চার হাজার দুইশো।
হ্যাঁ এটা ভাই আগুন আগুন আগুন, মাথা নষ্ট।
এটা আবার কি কম্বল ভাই? এটা আগুন ভাই, পুরো আগুনের মতো কালারটা তো ভাই,
আজকে থাকবো অর্ধেক দামে কম্বল, এত ভারী কম্বল আজকে অর্ধেক দামে থাকবো।
অর্ধেক দামে ভাই। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু একেবারে কিন্তু আগুন একটা কালারের কালেকশন কিন্তু। ভাই এটা কোন দেশি ভাই?
আগুন আগুন।
এটা কোন দেশি?
এটা ভাইয়া কাশ্মীরের কম্বল।
কাশ্মীরি।
জি জি, বেশি শীত পড়ে যে জায়গায় সেই জায়গার কম্বল, এটা উত্তরবঙ্গের কম্বল।
আচ্ছা, এগুলো রেট কত করে থাকছে ভাই? উত্তরবঙ্গের নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে রেট থাকছে ভাই?
এটা দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকায়, সাড়ে পাঁচ কিলোর কম্বল চার হাজার আটশো টাকা থাকবো আজকে।
একবারে চার হাজার আটশো টাকা। চার কেজির কম্বলের রেট থাকছে নাকি ভাই?
আজকে চার কেজি যে কোরিয়ান কম্বলের রেট আর কাশ্মীরি কম্বলের রেট এক দিয়ে দিতেছে।
আচ্ছা, velvet touch ভাইরাল কম্বল নাকি ভাই?
velvet touch, জি জি ভেলভেট টাচ। কম্বলটা খোলো দে ভাই। এগুলার ওজনের কথা যদি কেউ নিতে চায় ওজনের কথা জিজ্ঞাসা পারবো না, কারণ এটার ওজন না, এটা হলো পশম।
এটা পছন্দ। আচ্ছা,
জি এটার পশমের কোয়ালিটি একের,
এগুলো একেবারে সফট কালেকশন গুলো।
মানে এগুলো একটা কম্বল নিয়ে শোয়ার মনে হয় যে একটা বিড়াল নিয়ে শুয়ে রয়েছে একই কথা।
এই যে দেখেন চমৎকার কিন্তু দেখেন একেবারে সফট একটা কালেকশন কিন্তু।
ওই যে দেখেন একবারে মনে করেন সুন্দর, মানে প্রিমিয়াম যে পশমের কোয়ালিটি হয় কম্বলের, মানে এটা জগৎ হইলো এটা সবচেয়ে ভালো পশমের কম্বল।
আচ্ছা আচ্ছা, এবারে সেম
এটার ওয়েট আছে পাঁচ কিলো
ভাই। কালার গুলো তো ভাই আর কভার কোন কালার না ভাই,
ভাই। কালার আছে এটার মধ্যে, বাকি যে কালার গুলো আছে প্রত্যেকটা হিট কালার, সুন্দর কালার।
একবার হিট কালার।
হ্যাঁ হ্যাঁ এটা স্ক্রিনশট নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মেরে দিয়ে দেন কিন্তু। দেখেন এটা মেড ইন কোথায় ভাই? এটা ভাই কোরিয়ার।
ওই যে কোরিয়া এটা লেখা আছে খোদাই করা। হ্যাঁ এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো টাকায়।
আচ্ছা, এটা রেট কত থাকছে ভাই? এটা ওয়েটটা কিরকম থাকছে ভাই?
এটা পাঁচ কিলো ওয়েট, ওইটা বললাম তো, এটা ওয়েট জিজ্ঞাসা করা পারবে না। এটা যদি কেউ দশ কিলো বারো কিলো বাসায় কম্বল আছে আর এটা নিয়ে শুইব, সেম গরম এটার চেয়ে ওইটার চেয়ে এটা বেশি পাইব, আর আরামদায়ক হইব, এটা আরামদায়ক হইব।
আচ্ছা আচ্ছা, এটা বেশি দিবে। আচ্ছা, পশম ভালো এটার।
এটা অনেক সফট, বিড়ালের পশম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো খুবই চমৎকার লাগতেছে।
মানে যারা ভালো পশমের কম্বল নিতে চান তারা ইনশাল্লাহ শ্যামল কম্বলের সাথে যোগাযোগ করলে আপনি ভালো পশমের কম্বল নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, কালারটা দেখেন, কালারটা কিন্তু আগুন একটা কালার দেখেন।
এই দেখেন কম্বলের কালেকশন দেখেন, এটা অনেকে বলে সাত কিলো আট কিলো, না এটা একুরেট ওয়েট হচ্ছে সাড়ে পাঁচ কিলো।
এই রে ভাই দেখেন চমৎকার একটা কালেকশন, অল ওভার কিন্তু এমবোস করা থাকবে, একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু পুরো মনে করেন ফুলের একটা রাজ্য কিন্তু একটা পুরো কম্বলের ভিতর চলে আসছে কিন্তু দেখেন।
কোরিয়ান সাড়ে পাঁচ কিলো। জি জি জি, এটা দোনো সাইডে ইউজ করা যাবে, দেখেন দোনো সাইডটাই সেম, এমবোস দোনো সাইডে।
আচ্ছা, দুটো সাইডে তো আবার এমবোস করা দেখতে পাচ্ছি।
এগুলো হাই কোয়ালিটির কম্বল না, একের কম্বল এগুলো।
আচ্ছা, এগুলো রেট কিরকম থাকছে ভাই?
পাঁচ হাজার আটশো টাকায় দিতেছি আমরা, পাঁচ হাজার আটশো টাকায় দিতেছি একবার, একশো টাকা বেশি দিলে নিতে পারবে এক পিস।
পাঁচ হাজার আটশো অনলি। খুচরা নিলে তো নিতে পারবেন না ভাই, মাত্র একশো টাকা বেশি দিলে হবে।
হ্যাঁ, এগুলো অনেক ভালো মানের কম্বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর হ্যাঁ, সারা বাংলাদেশে যেভাবে নিতে চায় সে ঠিক সেভাবে নিতে পারবো।
সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু কালেকশন গুলো দেওয়া হচ্ছে, সেভাবেই পারবে।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে, যারা নিতে যাচ্ছেন, নিতে আগ্রহী, তারা কিন্তু অবশ্যই ভাইদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে যোগাযোগ করবেন সরাসরি।
এই একটা কম্বল আছে দেখেন আপনার বাইশ ক্যারেটের স্বর্ণ।
বাইশ ক্যারেটের স্বর্ণ
জি জি, এটা একবার বাইশ ক্যারেটের স্বর্ণ।
ভাই, প্যাকেটটা তো স্বর্ণ মনে হচ্ছে।
জি জি, এটা কিন্তু কাজ হয় আপনার ওই যে কম্বলের যে পশমটা আছে না, এটা কিন্তু হীরার চেয়ে কম না, একবারে সফট।
জি জি জি, আচ্ছা আচ্ছা, একেবারে সফট একটা কালেকশন।
যারা ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির কম্বল খুঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
কালারটা দেখেন, কালারটা কিন্তু একটা মিষ্টি একটা কালারের ভিতর, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন কালেকশন দেখেন, কাজ করা দেখে কিন্তু অল ওভার কিন্তু কাজ করা থাকবে কিন্তু এমবোসের।
এটা কিন্তু আপনার সাড়ে ছয় কিলো, হ্যাঁ ছয় কিলো প্লাস এটার ওয়েট। এটা কিন্তু দোনো সাইড কাজ করা থাকবে, এই সাইডটাও থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই সাইডও কাজ করা।
জি জি সেম।
ভাই এটা ওয়েট কিরকম হবে ভাই? এটা
এটা সাড়ে ছয় কিলো, হ্যাঁ ছয় কিলো প্লাস আছে এটার ওয়েট।
সাড়ে ছয় কিলোর ভিতর।
জি, অনেক ভারী কম্বল এগুলো, যারা উত্তরবঙ্গে কম্বল ইউজ করতে চান তারা এগুলো একটা নিবেন ইনশাল্লাহ, একটা কম্বল এই পুরো ফ্যামিলি কাপড়।
আচ্ছা আচ্ছা, রাজকীয় কম্বলগুলো যারা বিদেশে বিদেশ থেকে কম্বল আনতে পারেন না, তারা কিন্তু এইসব কম্বল কিন্তু এখন ঢাকাতেই পেয়ে যাবেন আপনারা কিন্তু বিদেশি কম্বল।
জি ভাই, ঢাকায় সদরঘাট শ্যামল কম্বল ইনশাল্লাহ ইম্পোর্ট করি আমরা নিজেরাই, পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, সব বিদেশ, সব রকমের বিদেশি কম্বল তো পাবেন নাকি ভাই?
সব আইটেমের আছে আমাদের কাছে, দুই কিলোর থেকে শুরু করে অনেক ওয়েটের কম্বল আছে। তো আশা করি এই কম্বলগুলো নিতে পারবেন, আমাদের আর সাবেক যে দামগুলো আছে এই দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো রেট কিরকম থাকবে?
একটু ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে। কাছে আছে স্পেনের, হ্যাঁ স্পেনের, এই যে একটা কম্বল আছে স্পেনের, হ্যাঁ
নতুন। আচ্ছা, স্পেনের দেখেন, এই স্যাম্পল গুলো আগে দেখাই দিচ্ছি আমি, যাদের যেটা পছন্দ হচ্ছে কালার গুলো অবশ্যই স্ক্রিনশট মেরে দেন।
এটা স্পেনের। যারা আরো ভারী কম্বল চায়, হ্যাঁ সাত কিলো এটার ওজন।
আর স্পেনের কালেকশন দেখেন, সাত কিলো এটা।
জি জি, এটা সাত কিলো ওজন। যারা ভালো মোটা কম্বল খোঁজেন তারা এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। খোলো দেখি,
আচ্ছা ঠিক আছে, এইটার কিন্তু কালারটা থাকবে কিন্তু একেবারে আনকমন একটা আকর্ষণীয় একটা কালার থাকবে কিন্তু।
মানে সিজনের মানে সেরা কম্বল আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন মাথা নষ্ট।
এ ভাই ভাই এই দেখেন চমৎকার, দেখেন পুরো ভিডিওটা কিন্তু ফুটে আছে কিন্তু এই একটা কম্বলের কারণে। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু।
যারা ভালো মানের কম্বল খুঁজেন তারা এগুলো একটা ইউজ করান ইনশাল্লাহ, এগুলো নিয়ে বিক্রি করেন, দুটা টাকা আপনারা আশা করি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়েটটা কিরকম ভাই?
এগুলো সাত কিলো ওইটা এটা, হ্যাঁ অনেকে অনেকে আট কিলো দশ কিলো বলে ভাই, আমরা পাইকারি দোকান কিন্তু
এটা সাত কিলো। আচ্ছা, এটা কিন্তু আরেকটা কি জিনিস আছে, এটা কিন্তু রাউন্ড শেপের কিন্তু, এটা কিন্তু সফটের ভিতরে রাউন্ড শেপের।
একবারে সফটের মধ্যে, হ্যাঁ রাউন্ড শেপের মধ্যে। স্পেনের কম্বল খুবই কোয়ালিটিফুল কম্বল।
আর এটা ডাবল পার্ট নাকি ভাই? এটা নাকি সিঙ্গেল?
না এটা সিঙ্গেল পার্টের, এক পার্টের মধ্যে সর্বোচ্চ মোটা।
আচ্ছা, এটা কত রেট থাকছে ভাই?
এটা সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে আজকে।
অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ তো দেওয়া হবে নাকি ভাই?
সারা বাংলাদেশ কোরিয়া কন্ডিশনের যেভাবে নিতে চাই, এটার মধ্যে কালার হবে এরকম চারটা কালার, একটা দুইটা এটা দেখানো হয়েছে, আর বাকি যে তিনটা আছে না আমার কাছে আছে, ইনটেক কার্টনে কার্টন আছে, হ্যাঁ এই যে এরকম এরকম কার্টনে কার্টনে আমাদের কাছে।
আচ্ছা, এই যে এরকম চারটা কালার রয়েছে, এই যে এটা দেখানো হয়েছে কিন্তু মাত্র। আচ্ছা আচ্ছা, যার যত পিস লাগে, যার যত পিস লাগে তত পিস কালেকশন আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন।
জি জি জি,
সরাসরি চলে আসবেন শ্যামল কম্বল কালেকশন সদরঘাটে, এক নাম্বার ঘাটে এসে একটা ফোন দিলেই তো হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর ঘাটে বেবি গেটে এসে আমাদের ফোন দিলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু কালেকশন আছে কিনা?
তো আমার কাছে আর একটা ভেলভেট টাচ কম্বল আছে, যেটা মনে করেন এখনো ভিডিওতে দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, ভেলভেট টাচ,
এই যে এখানে ভেলভেট টাচ একটা কম্বল আছে,
ওকে। হ্যাঁ ভাই, পরে এই ভেলভেট টাচ থাকছে না ভাই?
এটা একবারে মনে করেন পৃথিবীর মধ্যে পশম থাকলে এটা হলো একটা পশমের কম্বল।
আচ্ছা
যারা মনে করেন ভালো কিছু নিতে চান, ওজন না খুঁজেন, তারা এই কম্বলগুলো নিতে পারেন।
জি, আচ্ছা, ওজন কম হলেও ভালো কম্বল থাকছে এটা, তাই তো?
মানে পশমের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি পশম এগুলো।
ওকে ভাই, এটা সম্পূর্ণ গ্লেসি একটা কালেকশন, মাশাআল্লাহ
হ্যাঁ, একটা কম্বল ইউজ করবেন, মনে করেন মানুষ লাখ টাকা দা কম্বল কিনে, লাখ টাকা দা জিনিস খাট কিনে, কিন্তু
চমৎকার। এগুলো তো ভাই খুবই আনকমন আনকমন ডিজাইনের কালেকশন।
মনে হইতেছে একবার হাতে কাজ করানো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই পার্টি সেম থাকবে।
এই দোনো পার্টি কিন্তু সেম সেম থাকবে, সেম থাকবে,
আচ্ছা, এগুলো খাটের উপর রাখলে খাটটা পুরো রাজকীয় হয়ে থাকবে। দেখেন চমৎকার একটা কালেকশন।
মানে মাথা মাথা নষ্ট করা কালেকশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো রেট কত থাকছে ভাই?
এগুলো দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা থাকবে
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওয়েট তো কম, তাও কিন্তু কালেকশন ভালো নাকি ভাই?
ভাই। এগুলো সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকাও বিক্রি করে খুচরা দোকানে, পাইকারি দোকান আসেন, এটা ইনটেক কার্টনের রেট বলে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, অনেক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।